আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজর এসে ঘুম নেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটা প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পরপর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান করে ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে বসে সজরের পরে আপনি তেলাওয়াত করেন করেন সকাল সন্ধ্যা দোয়া গুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অক্ত হয়ে গেছে নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বার ইকলি উম্মতিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করবো না যথাসম্ভব